হিট থেরাপি, ট্র্যাকশন, আল্ট্রাসাউন্ড বা ইলেকট্রোথেরাপির মতো চিকিৎসাগুলো কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে?
আসলে এই চিকিৎসা পদ্ধতিটা ফিজিওথেরাপির মধ্যে আমরা দুইটা পার্টে ভাগ করি। একটা হলো ইলেকট্রোথেরাপি, সেখানে কিছু ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টস আমাদের এই ট্রিটমেন্টে ব্যবহার হয়। আরেকটাকে আমরা বলি থেরাপিউটিক এক্সারসাইজ, মানে থেরাপিউটিক এক্সারসাইজ মিনস হচ্ছে রোগের অনুযায়ী ব্যায়াম। যেমন ধরেন আপনি ওষুধের দোকানে অনেক ধরনের ওষুধ রয়েছে, সব ওষুধ তো একজন রোগীর জন্য নয়। যখন একজন ডক্টর বা চিকিৎসক যখন প্রেসক্রিপশন করবে, সেই প্রেসক্রিপশনের ডোজেস গাইডলাইন অনুযায়ী ওই ওষুধটা ওনার জন্য তখন চিকিৎসা। অন্যথায় যদি আমি যে কোনো ওষুধ একটা খেয়ে ফেলি তাহলে আমার জন্য ওটা বিষ, তাই না? এটা আমাকে হার্মফুল ইফেক্ট দিবে। ঠিক তেমনই ফিজিওথেরাপি এরকম পার্টিকুলার রোগ অনুযায়ী, ডিজিজ অনুযায়ী ফিজিওথেরাপিতে অনেক মানে ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা ইলেকট্রোথেরাপি, ফিজিওথেরাপির যে থেরাপিউটিক এক্সারসাইজ দুইটা কম্বাইন্ডলি দিই। কিছু ম্যানুয়াল থেরাপি বা আমরা বলি ম্যানিপুলেশন থেরাপি, এগুলো একসাথে কম্বাইন্ডলি প্রয়োজন পড়ে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে শুধু কিছু ম্যানিপুলেশন থেরাপি বা শুধু কিছু এক্সারসাইজেই ভালো হয়ে যেতে পারে।